ব্রাহ্মণবাড়িয়ায় বিতর্কিত পীরের বিরুদ্ধে মাদ্রাসার ছাত্রদের বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত। এহসানুল হক রিপনের তথ্যচিত্রে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া শহর জুড়ে হেফাজতে ইসলামের ব্যানারে 7 সেপ্টেম্বর এক বিশাল বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শহরের বিভিন্ন মাদ্রাসা থেকে আসা হাজারো শিক্ষক, শিক্ষার্থী ও তৌহিদি জনতার অংশগ্রহণে এ মিছিল শুরু হয়। সকালে শহরের কান্দিপাড়াস্থ জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসা প্রাঙ্গণে প্রায় 50টিরও বেশি মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থী ও আলেম উলামাদের জড়ো হন। পরে বিক্ষোভ মিছিলটি জামিয়া ইসলামিয়া মাদ্রাসা প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাব চত্বরে জেলা হেফাজত ইসলামের জেলা কমিটির সভাপতি মুফতি মৌলানা মুবারক উল্লাহর সভাপতিত্বে এক প্রতিবাদ সমাবেশ মিছিল হয়। সমাবেশে বক্তব্য রাখেন জেলা হেফাজতের সিনিয়র সহসভাপতি মুফতি মৌলানা বুরহান উদ্দিন কাসেমী, মৌলানা মারুফ কাসেমী, সাংগঠনিক সম্পাদক মুফতি মৌলানা জাকারিয়া খান, মৌলানা ইউসুফ ভুইয়া, দফতর সম্পাদক মৌলানা বেলাল হুসাইন, মৌলানা শফিকুল ইসলাম, মৌলানা আবু বক্কর প্রমুখ। নাইমদের গ্রেফতার চাই, হাটহাজারী মাদ্রাসার হামলার বিচার চাই, এমন নানা স্লোগানে রাজপথ প্রকম্পিত হয়। বিক্ষোভ মিছিলে তিন দফা দাবি উত্থাপন করা হয়। দাবির মধ্যে রয়েছে, রাত 8টার মধ্যে আব্দুর রহমান নাইম ও পীর নাইমকে গ্রেফতার করতে হবে। তাদের গ্রেফতার করা না হলে ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশ সুপারকে প্রত্যাহারের দাবি জানানো হয়। অন্যথায় আগামীকাল সোমবার থেকে কঠোর আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়। সম্প্রতি হাটহাজারী মাদ্রাসার হামলার ঘটনার সুষ্ঠু তদন্ত ও সংশ্লিষ্ট হামলাকারীদের বিচার নিশ্চিত করতে হবে। হেফাজত ইসলামে ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটির সভাপতি মুফতি মৌলানা মুবারক উল্লাহ তিনি বলেন, জনগণের দাবি পূরণ না হলে হেফাজতে ইসলাম মাঠে নামতে বাধ্য হবে। প্রশাসনের এ বিষয়ে আন্তরিক হতে হবে, অন্যথায় আন্দোলন আরও তীব্র আকার ধারণ করবে।
করেছে মহাসচিবের শানে, এই জন্য আমরা বলে এসেছি, তাকে ন্যূনতম শাস্তি হলেও তাকে গ্রেফতার দেখান। যদি তাকে গ্রেফতার করতে আপনারা ব্যর্থ হন, তাহলে ব্যর্থতার দায় স্বীকার করে পুলিশ প্রধানকে পদত্যাগ করতে হবে।
মিছিলে ব্যাপক সংখ্যক তৌহিদি জনতার উপস্থিতি লক্ষ্য করা যায়। শহরের বিভিন্ন সড়কে ট্রাফিক ও জনসমাগমের কারণে যানজট সৃষ্টি হয়। তবে আইনশৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান থেকে পুরো পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে। কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। হেফাজতের নেতৃবৃন্দ জানিয়েছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের শান্তিপূর্ণ আন্দোলন চলতে থাকবে। আর আগামীকাল থেকে কঠোর কর্মসূচির ঘোষণা আসতে পারে। SaraBela News, Raihan Akter স্মৃতি, ব্রাহ্মণবাড়িয়া।